Hello friends, welcome my channel Kajal lifestyle. এটা আমার ফার্স্ট ব্লগ বলতে পারো, তোমাদের সাথে কিছু কথা বলতে এলাম। এই যে দেখছো আমি বকবক করছি, এগুলো আমি তোমাদের সাথে আর কি কথা বলবো। তো বেশি বকবক না করে আমি যে জন্য আর কি ভিডিওটা স্টার্ট করেছিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি তো ফার্স্ট টাইম ক্যামেরার সামনে, তাই জন্য একটু কেমন লাগছে, আর কিছু ভুল টুল হলে একটু মানিয়ে নিও প্লিজ। তো তোমাদের সাথে পরিচয়টা করে নিই। আমার নাম কাজল মণ্ডল, আমার বাড়ি ডায়মন্ড লাইনে। ডায়মন্ড লাইনে কোথায় এক্স্যাক্টলি আমি বলছি না, কেন এটা পাবলিক ভিডিও তো। প্লিজ তোমরা আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমার ডেলি লাইফস্টাইলটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি চেষ্টা করব তোমাদের ভিডিও ভালো লাগার মতো ভিডিও বানাতে। প্লিজ তোমরা আমার সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওতে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। কেমন লাগছে না লাগছে কমেন্ট করে জানিও। ইউটিউবে আসা শখ বলতে পারো, যেহেতু আমি হাউস ওয়াইফ, বাড়িতে সারাক্ষণ বসে থাকি, ফোনে দেখি সবাই ব্লগ বানায় বা কিছু। আমি জানি না কতদূর কী করতে পারবো না পারবো, তবু একটা চ্যানেল খুলেছি, তাতে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, ভালো ভালো ভিডিও বানানোরও ইচ্ছা আছে। তাই তোমাদের সাপোর্ট আর অনেক অনেক ভালোবাসা চাই, যাতে চ্যানেলটি গ্রো করে। আমি কি বলবো অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। যাই হোক, তাই জন্য আমি বলছি তোমরা প্লিজ অনেক অনেক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার দ্বিতীয় ফার্স্ট ব্লগটা তোমাদের কাছে সবার ফার্স্ট পৌঁছায়। ব্যাস এইটুকুই, আমি কি বলবো আর বুঝতে পারছি না। তাই এখনকার মতো এই পর্যন্তই। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। এখন মতো টাটা।